আগে মানুষ সিনেমা গেলে গাওয়ার মানুষের জানতাম ভুয়াটা সিনেমা যায় ঠিক না নি খারাপ পাইতা কিছু তার বাফরে নালিশ করতা আমার গ্রামে একবার ইয়াদ আছে মলানা মেয়া সাবেন স্কুলের টিভি এগু বাড়িতে মানুষের নাম তৈরি টিভি মুল্লা বেটায় কি কোন মস্তুদে আনছিল কিন্তু নাম রাখিচ্ছন্ন টিভি মুল্লা আই যে আমরা টিভি মোলানা টি ভি হাজি মাই টি বাইসাপ টিভি সার বনিয়া গুড়িয়া দেখেন না এই যে আপনারা তোর মোবাইল ইগু টিভি ভি তাকে কমনি না বেশ টিভিয়ে দিত টাইমে ইগে দে চব্বিশ ঘন্টা হিগে দিত লিমিটেড ইগে দে আনলিমিটেড হিগে দিত দৈনিক খবর ইগে সাইট বছর আগর খবর দের আপনি আস্তা খবর বাদে দেখুন লেখা বিফোর ফোর ইয়ার্স ফোর ইয়ার্স এগো দু কাত্রা কিচ্ছে আপনার আপনি দেখতরা শুনত্রা খালি বাদে আস্তা দেখুন ওয়াল্লা ফোর ইয়ার্স এগো সাইট বছর আগর খবর এর ফলে শিখু কারেন্ট গেলে অফ হইতো ই জালিমোর কারেন্টও যায় না এগুলো কথাগুলো ঠিক নেই আমি কিন্তু আর না দেখুন আমি ফিকির থাকি মাতিয়ার আমার ভাই অ হল সুতরাং আমরা টিভি মৌলবি টিভি মিয়া সাহেব টিভি সার টিভি বাইস টিভি দাদাই গুড়িয়ার কেউ সিনেরু না এলাই বিপদ হইল আগে এক মানুষ গুণাগার হইলে মানুষকে বুঝতোই গু গুণাগার দেগুতারে রে ওরে ধোয়া করো ওগুরে বুঝাও বাড়ি যাও এখন আপনার জাহান লইবা আপনার বাপেও জানতেন আপে আপনি কি হই ঠিক নিমাত এটা আমি আব্দুল বাসিতের মন করা কথা নয় শেখুল ইসলাম আল্লাহ্রা সিলিন্ডার বাস্ট মারলে যেভাবে গ্যাস বর্তি গড় অপেক্ষা দিয়া চোলায় কাটি খালি মার বর আগুনে সরকার ঠিক নি নিমাত ঠিক আমরার অবস্থা হলো আমরা দুজকীয় আর বোধকার বনিয়া ওলা রেডি খালি মর্ম আর জাহান নামো অপেক্ষা মু আমরা জিন্দগি জার্গি দেখবাম উত্তর বাদে ফার্স ভার কোরআন খতম হয়েছে না এই মোবাইল এনেছে কি সারা জিন্দগি গেছে কি দশ হাজার বার দূর হইছে না দশ হাজার বার ইস্তেকছে না আপনার দূরদ না লইয়া কেমত দিন যাইতাম আপনার কে আপনার নবী আপনার সুপারিশ না করলে আপনার তো দূরের কথা অন্য নবীর লাগিয়ে জন্নত খোলা না। আমার নবী সাল্লা আলি সাল্লামে জন্নতর চাবি না করলে এই যদি মাকাম এই নবীর তেই নবীর উপরে দূর না পড়ি আমরা একজন ব্যস্ত যাইতাম পারমুনি তো বছর দিন কে দিন যার একবার দূর ভরিয়ার না সময় নাই আমরা আমার ভাই আস্তার দিন মোবাইলও মগর কয় কোয় কিতারে কয়ে দিন আর ফোন মারলে না অথচ সময় নাই মানে আছে হে ফেসবুকও ডুকছে আমার ভাই জানেও না খানো তাই তো ও খালি আটার আমি বাক্য অভিজ্ঞতা তাই মাথি আর আমার সাথীর লগে গেলাম তো খালি টানিতে আমি কিতা টানে হয়তো আরও কিতা হয়তো আরও ইম্পর্টেন্ট বহুত সময় মতো কিতা দেখতে তোর উদ্দেশ্য আমার খালি যে জাস্টলে দি কিতা ব্যাপার হলো না তো এমনি চিন্তা করুন লক্ষ্যবিহীন আমরা গুরিয়ার কিতা দেখতাম কিতা না কোনো ঠিকও নাই ফেসবুক ঢুকছে আমার বাড়ি তো যার এটাই হলো তোমার ডাউন ফলর প্রথম কারণ টাইম ওয়েস্ট যে জাতীয় করে সেই জাতি কামিয়া বয় না অদহ পতনের কারণ হয়েছ দন যারা অপচয় তাকে মুখ ফিরাইয়ে রাখে তারাও কামিয়াব সময়ের অপচয় দৌলতের অপচয় এনার্জির অপচয় আমরা তিনও অপচয়ে লিপ্ত হয়ে গেছি সুতরাং এই জাতির অন্য কেউ আগে লুয়া যাইতো ভার্থনায় যতক্ষণ না সে তার হালাত বদলাইব আমার দোস্ত হল আর বুজুর্গ হল কোরআন সেই জীবন্ত কিতাব আলহামদুলিল্লাহ আমরা সব তা আড়াই লিছি মগর কোরআনের কোনো হরফ নক্তা জের জবর আড়াইছি না আলহামদুলিল্লাহ ধনিয়া কিতাব উদ্ভয় আমরা রে কোনো ধর্মাবলম্বী মানসে তার ধর্মগ্রন্থ হউ রাখতে পারছে না ফার্সি একমাত্র আমরা মুসলমান আলহামদুলিল্লাহ তবে আমাদের দুঃখ হয় আমরা চাই সব ধর্মর মানসে তার ধর্মগ্রন্থ এখানে ফোরক ফকো একবার ঠিক আমরা চাই সব ধর্মর মানসে তার ধর্মগ্রন্থ স্টাডি করুক আমরা আমরা ধর্ম বাইরে অন্যান্য ধর্মর ধর্ম থোঁড়াথোড়া থোরা তোরা অধ্যয়ন করি যখন সময় ভাই ফোর্দার সম্বন্ধে আমি একবার খুঁজা দিন থাকলাম ঋগ্বেদও কিছু আসেনি ভাইছি আমি থোড়া তোড়া বাইবেলও কিছু আসেনি আমি অনুসন্ধান করি তোরা বাহির করছি যে খালি ইসলামে হইল নি দেখলাম না অন্যান্য ধর্মেও মহিলারা আবৃত ইয়া থাকতো মার্জিত পোশাক দ্বারা আবৃত থাকতো এটা অন্যান্য ধর্ম আপনার নির্দেশ দিতেছে আমার ভাই হল সুতরাং এই অধপতনের বড় এক কারণ আমরা অপচত লাগিয়ে গেছি আজকে যখন পরীক্ষার রেজাল্ট হয় ভিন্ন ধর্মী বায়ু হল আমরা দেখি সবু আমার বাই আমার দেশের নাগরিক আমার দেশের যে ছেলে কামিয়া আমি খুশি হই এনে কোনো বাস বাসভিজান নাই তবে আমি বিঙে মুসলিম আমি তো দেখি আমার মুসলমান নাম কয়টা তখন দেখি নাম একদম হম মেট্রিকর দশ আগে আসলো বিশটা এখন দশটা দেখায় প্লেস নানি মুসলিম নাম হার্ডলি কয়টা আছে মাত্র কারণ কারণের ভাই আমরা খতম দুয়া উমরা সব চলে নানি সটকা কলমও ফোড়াই মাঝে মাঝে হুজুর কলমটা ফোড়িয়ে দেখা ফুয়ার পরীক্ষা অত তার বাদেও আমরা প্লেস কম কি আল্লাহ কিতা আমরা দেখতে কম পারেননি না আমরা হম পড়ি অথবা হুয়াই পড়ি মা ঘুমো বাপ ঘুমো দুজন ঘুমাইতরা ছেলে আর মেয়ের কিছু পড়ে কিছু মোবাইল টিফের তো এ কামিয়া নি না যে ছেলের মা বাপ জাগ্রত মাও জাগ্রত চব্বিশ ঘন্টা পড়া টাইম ওয়েস্ট করেন না তারে আল্লাহ দিত না আমারে দিত তারে দিব আল্লাহ ইনসান আল্লাহর কানুন হইলো মানুষের যেটা ম্যানতর ওটাও হইব দুনিয়াতেও ভাইবো আখেরাতেও হইব ও মুসলিম ছেলেরা ভিন্ন ধর্মী ভাইয়েরা জান প্রাণ দিয়ে ম্যানত তার বাবায়ও করে হেও করে হে ভাইব আপনি আপনি আরে ভাই গদিত বয় না নাইলে তো এজিদ কারবালার কার্বালার ময়দানো ইমাম হুসেন শহীদ বইতো না সৈন্য ঠিক কিনা না সৈন্য ঠিক কিনা না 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 যদি মোক দেখি আল্লাহ দিত তাইলে তো ইমাম হুসেনে বইতে আসলো এজিদ রে ভিরিস্তাদি বাড়িয়া মারাই দিতা আসলো কিন্তু ভিড়াদি বাড়িয়াইয়া এজিৎ মারানি হইছেন তার লস্কর মারানি হইছেন না আল্লাহ দেখ মানুষের কতটা জুলুম করতে পারে দেখি নবীর লাডলা খলিজার টুকরা নাথি ইমাম হুসাইন আলী রফজ্লাহমারে শহীদ ঘোরা হইল। মুখ দেখি উইলে এজিত হুসাইন বইলা বইলাও কিন্তু না দুনিয়া বদলার জায়গা না বদলা তো আঁক বন্ধ করো গে তবে বদলা শুরু হোক এখানে হইল আমলর জায়গা ফায়ান আল্লাহ দেখ দেখা কর তুমি হো এখানে দেখবার জায়গা আল্লাহ দেখতো দিছে নো তো আমার হল আজকে মুসলিম মিল্লের যে সংকট হইলে আমি একটু ক্রিটিক্যাল সুন্দর বিষয়গুলা আর এগুলো আলোচনা করতে বড় ইন্টারেস্ট কিন্তু আমি দীর্ঘ করতাম না বিভিন্ন কারণে এ আয়াতিলচিত্রা প্রতিকার পরিস্থিতি যেটা আমরা দেখি আর আমরা কিছু এমন আজীব কাম আরম্ভ হচ্ছে পূর্বে ইতিপূর্বে মুসলমানের করতো না পূর্বে আসলো না আগে গুণারে মানুষের গুণা বুঝতো এখন গুণারে আমরা ফ্যাশন বুধ ভাই ওই ডিফারেন্স ওই যে কইলাম আজকের সময় টেকনোলজি ভাইয়া আমরা এমনভাবে লিপ্ত হইছি যে এখন যে আমরা ফাফর সাগরে ডুবি যার হাজার হাজার গুণায় কবিরা দৈনিক কামল নমাত লেখা উঠে আর আমরা বুধ না এই আমি যে আগে তো আলোচনা করলাম এইটা হইছে আমরা বড় এক অবস্থান দ্বিতীয় মতানৈক্য ওবাই মতানৈক্য আইজইছে না বহুত শূন্য মতানৈক্য আল্লাহ নবীর জমানার ফরে সাহাবাই ক্যারামর যখন অধ্যয়ন চতুর্দিকে অধ্যাপনা আরম্ভ করছেন হদীশ ফরানি তখনও সনদর মধ্যে হদীশর মধ্যে মানুষের মধ্যে তালিমও বিভিন্ন মত আইছে বিভিন্ন হাদিস থাকি যেমন আমিন একগুড়ে জুড়ে খুঁজছ একগুড়ে আসতে খুঁজছ আত অনবান্দরা মানুষও আসলা অহানবান্দরা মানুষও পৃথিবীত আসলা এক একগুলোয় দলিল ভিত্তিক যাচাই বাসাই করিয়া দেখছেন ওটা অধিক প্রিফারেবল ওই মামে আবুয়ান ওটারে প্রিফারেন্স দিছেন আমরা তার মতাদর্শে বিশ্বাসী হয় আমরা ওটারে প্রিফারেন্স দিছি কিন্তু যারা আইনও বান্ধে তারাও ইসলাম কি বারোই গেছে এখানে আমরা কই না এই মতানৈকগুলো আজকের নয় বারো তেরোশো বছর আগর বরং স্টার্ট হয়েছে চোদ্দোশো বছর আগে কিন্তু এখন এগুলো চর্চার বিষয় হয়ে গেছে ইউটিউবও ফেইসবুকও বাপরে বাপ বোঝা যায় তখন নয়া শুরু হয়েছে এইগুলো এইভাবে আপনারা প্রত্যেকটা মতানৈক্য দেখুন না এই মতানৈক্যগুলো এই আমরা করছে কি তা একজন আর তাই দূরে সরাই দিয়েছে দুনিয়ার কাছে আমরা একটাও পরিচয় আমরা মুসলমান আর কোনো পরিচয় নাই তারা আমরা গেছে বিভিন্ন সাংগঠনিক পরিচয় আছে আমরা অমুক ফিরসাবর মুড়ি তমুক সংগঠনের মানুষ অমুক অলিরে বালা ভাই তমুক পিছনে দৌড়াই দৌলাই এইগুলো আমরা পরিচয় করছি কিন্তু এগুলো জাস্ট পরিচয় লাগিয়েও আসলো এর বেশ কিচ্ছু নাই কিন্তু আমরা বাড়াইতে বাড়াইতে এখন বাবাই এমন এক পজিশন হয়ে গেছি আর কি যে এখন চর্চার বিষয় হয়ে গেছে ইসলামের যে আইডিওলজি ইসলামের যে আদর্শ যে নিকুত নবীদের জীবন চরিত্র দুনিয়ার সামনে ওটা তুলিয়া দরা বাদ আমরা আমিন পক্ষে দলিল প্রকাশ করি আর ভাতে পড়ার পক্ষে দলিল দেখাই আর হ্যাঁ আর হেরার বিপক্ষে বাজার গরম করিয়া রাখিচ্ছি সৌদি আরব থাকি কানাডা থাকি কাতার তাকে ভিডিও আর অডিও দিয়া খালি জাহরানিওর তারাবিন নমাজ রসুল একরম সাল্লিয় সাল্লামে দুই দিন পড়িস তৃতীয় দিন অথবা চতুর্দিন নবীজি আর বাড়ইলা না বুহারির কিতাব কয়ামিল ক্যামের রমজানের চাপ্টারও দেখবা সাবায়ক রামরে বাদর দিন নবীজি কইলা তুমি তাই যে গোলা কি দেরায় আর নচড়া করি সব বুধ পাইছি কিন্তু আমি বাড়োইছি না আমি যদি এখন বারহইতাম তেই নামাজটা আল্লাহ তোমাদের জন্য ফরজ করিয়া দিলে এটা খাসিয়া তান তুকাবা আলাইকুম আর ফরজ হয়ে গেলে তুমি তাই সামাল দিতে পারতায় না এর লাগে আমি ইচ্ছা করি নিয়ার থাকি গেছি আইসি না এদিন যেলা হজ নবীজে কইলা হজ করো এ সাবিজ কাইলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ প্রতি বৎসর হরা ফা সাকাতা নবীজি চাইলেন আবার জিজ্ঞাসা নবীজি চাইলেন আবার জিজ্ঞাসা আল্লাহ নবী জবাব দিলা লাউ উল্টু নাম লা আমি যদি একবার কইলিতাম ইয়েস তে প্রত্যেক বছর তোমাদের জন্য হজ করা ফরজ হই যাইত নবীর কথা আসমানের লগে কানেক্টেড যেখান কই ওখান ফেসেল হইছে সেই মলা তার নমাজ ফরজ না করবার লাগে নবীজি আবার না ও দুই দিন ফরসই তৃতীয় দিন বা চতুর্থ দিন আড়াই শুন না একলা একলা ফরসই সতর কাত ফরসই এটা অনুবি যে স্পষ্ট করছই না কারণ এগুলো যদি রাখার ঠিক করইন সিস্টেম ঠিক করইন তো রমজান এমনিও এবাদতর মাস তো আরেক এবাদত ফর্স করে দিলে এই বাস মানে সাহাবাই কেরামে অনুসন্ধান করছেন নজর তোমার রাজু এলাম হয়ে দেখছই মানুষের অনেক জনে ফরিত্রা অনেক জনে ফরিত্রা হতো তোমার খেয়ে নবীদেবর মাইত্রা আমার পরে নবী উইলেই নইলাম লাউ কান আবাদি নবী জন্লা কান আমার ও হুজুর আকরম সাল্লাহাম দ্বিতীয় খলিফা সাহাবি হজরত অমর ইবনুল খত্তাব রাজুয়ালা লাউ জামা তো মালা কার ইন ওয়াহিদিন যদি এক কারি সাপর পিছনে অকলে ভরি তাই তো ওটা সুন্দর হইল না ও উবাই ইবনে কাব রাজুয়ালা কারি ঠিক করা হইল ইমাম সাহ আর তার পিছনে সাহবাই কেরামে নমাজ পড়িলা সম্মিলিতভাবে কত রাঘাত পড়িলা কতুল কদির দেখো কাকুলিয়া আল্লামা কামাল উদ্দিন ইবনুল হুমাম রহমতুল্লা বয়ান বয়ানাঞ্চল তা আজকের কিতাব না সাতশো বছর ছয়শো বছর পাঁচশো বছর আগর আলিমহল আমরা তাকে বেশি কিতাব অনুসন্ধান করছি তারা আমরা তো গুগুলকে খুঁজাই হাসানি গুগল আর ওয়েবসাইটগুলো বেশি পরিচালনা করে এহুদ মার্কা হলে এখানে ঠিক নি আপনারা শকোন না এটা আমরা একটিভ না তারা একটিভ মাতুন না ভাই এটা বড়ো বড়ো আমির অকাল শেখ হক অলিয়া উলিয়া অক হামাইনিও তার এগুলো হ্যান্ডেলিং করে খারাপ ইসলামর মিত্র না বেশিরভাগ শত্রু মাতুন না এখানে তে বুঝতে অসুবিধা হয় এখানে কিতাবও ইসলাম আইছে ইসলাম গুগল হইয়া ডুকছে না আসমান তাকে নবীর কাছে আইছে। আর নবিয়া শিকাইছেন সাহাবিয়ক লরে আর এর মুখ তাকিলা কিতাব হইল মেইন গুগল হেল্প লইন ইউটিউব হেল্প লইন কিন্তু আমাদের মেয়া ইয়ার নাই খাজেই আমার গুরু ভাই ওটাতাম কই দেখুন সারা বার ইবনে হজর আসলানি তানে কয় দুনিয়া ফটল বাড়ির মধ্যে এই তারাবির চাপটা লম্বা আলোচনা তো মক্কা মকুর্রমাত বিশ্রাখাত ফল উই তো মসজিদে হারামো যার প্রমাণ আজকে এই বিভিন্ন লাইনে আমরা ঘাত প্রতিঘাত বিভিন্ন অধঃপতন মতানৈক্যর সময়ও আলহামদুলিল্লাহ আজকেও হরমাই শরীফ ভাইন মক্কাতুল মুর্রমা এবং মদিনায় তো এবার দুইও বড় বড়ো মসজিদও আইজও বিশ্বাসঘাত কমপ্লিট পড়া হয় আজকেও পড়া হয় আপনারা রমজানের হবল লইবা অথবা লাইভ দেখবা এখন হ্যাঁ অন্যান্য ছোটোখাটো কিছু মসজিদে তো খোটার মানুষও আছে কিন্তু মসজিদে হারামো আইজো বিশ্বাসঘাত ফ হাফিজ উদ্দিনিয়ালেকশন যে মক্কাতুল মোকরমাত বিশ রাখাত আর মদিনায় তৈবার ছয়ত্রিশ রাখাত পড়া হইত বিশ রাখাত তারাবি কয়ামে রমজান মূল নাম হইল তার বারো রাখাত তাহার যুদ আরও তিন রাখা তৈল বিতের ও সারা ছয়ত্রিশ আর হদিকে আরও তিন আরও চাই সায়ের মিলাইয়া টোটাল উনচল্লিশ রাখা ফোড়া হইতো ও আপনারা সারা হিসাব করবা এটা আজকে একটেল আপনার কিতা ফার্চশো হাজার বছর হ্যাঁ পাঁচশো ছয়শো বছর আগের কিতাব লেখা কোনো হন আটশো বৎসর আগর কিতাব লেখা কিন্তু আমল যেটা চলেছিল এর আগে ওটাও গয়ন করা হয়েছে আমরা এই জাতীয় মতানৈক করে এখন এমন প্রচার লাগছি ইসলামের মূল যে আদর্শ আজকের এই বিশৃঙ্খলার মধ্যে ইসলামের পথ দেখাইতে পারে দুনিয়ার সঠিক পথ এখানে আমার কথা না বড় বড় শিক্ষিত মানুষের বিচারক হলে যা জাস্টিস সৈয়দ আমির আলী হইতা দ্য ওয়ার্ল্ড ইজ সাম লিড অফ লাইট টুডে অ্যান্ড আই হোপ দ্যাট দ্যাট লাইট ক্যান বি প্রোভাইডেড বাই ইসলাম ইসলামে সে আলো দুনিয়ার দেখাইতে পারে যে আলো এ দু ফদ পারে জর্জ বার্নার সৈকিতা হইয়া গেছে ইফ এ মেন লাইক মোহাম্মদ ওয়াই টু এজিউম দ্য ডিকটেটারশিপ অফ দি মডার্ন ওয়ার্ল্ড হি উড সাকসেড ইন সলভিং ইটস প্রবলেমস ইন এ ওয়ে দ্যাট উড ব্রিং ইটস মাছ নিডেড পিস এন্ড হ্যাপিনেস দুনিয়ার পিস আর হ্যাপিনেস শান্তি আর আনন্দ উপহার দিতে পারবা মোহাম্মদ সাল্লা সাল্লামার মতো এক মানুষরা তো যদি দু এক নায়কতন্ত্র হস্তান্তর করা হয় এক নায়কত্ব হস্তান্তর করা হয় সেই নবীজির আদর্শ দুনিয়ারে এক দেহানি দুর্হার আসলো আমরা আপুসর এক তেলা বগুন লইয়া বড়ি দিছি আস্তা সোশ্যাল মিডিয়া সুতরাং আজকের এই যে সংকটাময় পরিস্থিতি আর তো স্বার্থর মধ্যে জড়িত হয়ে গেছি আমার আর এক বাইরে শিকাইবার লাগে দুশ্মন লোক আমরা আতাত করি লাগি এনে শিকানি লাগবে হজরত রহমতুল্লাহ আলাই কৈছিল একবার যে মানুষ দুই দুই পরিবারে দরবার লাগছে একজনের আশি বিঘা জমিন আসলো ও কেস খেলাত যেমনে লাগছেন অপরপক্ক করে শিকাইতা শিকাইতে শিকাইতে আশি বিঘা জমিন বেসিয়া সারিছেন কেইসর তোলে হেনে শিকানি হয়েছে আর তার জমিন আশি বিঘা গেছে বহুত কইসেন হযরত বয়ানো তো আমরা অভিমান জজবাত গেছি এইগুলো আমাদের বর্তমান অবস্থা দিন শিকার প্রতি অনীহা মডার্নাইজ এবং তথাকথিত আধুনিকতার প্রতি আমাদের স্পিড বেশি কোরআন আর সন্নার প্রতি আমাদের রেস কম অথচ দুনিয়া পরিবর্তনশীল দেখুন না দশ বছর আগে এক ডিজাইন পনেরো বছর আগে আরও এক ডিজাইন আরো থা আগে আরো এক ডিজাইন আইজ আছে এক ডিজাইন বাদে তা জইব করোনার সময় তো দেখলাম এক গ্রাম একটা ছেলেরা মাথা খামানি আরম্ভ করছে আমি বললাম ইটা কী রে ইট ইস এল মাতা খামানি এখন শিখু গেল যদি মাথা খামানি নাই মাথার কিছু অংশ সামানি আরম্ভ হচ্ছে ডাইন সাইড বাউ সাইডের ফিস বাজু অথবা কেউ রাউন্ড সাইডও বাজু কিছু অংশ লম্বা কিছু অংশ বারকি এই যে সত্রবঙ্গ নমুনা আমরা দরানিও হয়তো এটা একবারে গুণায় কবিরা যদি নাও হয় কিন্তু আমরা ইউজ করা দুনিয়া শিকিলার দুনিয়া এইখান আমরা অভ্যস্ত করিলার ইউজ ওইতে ইউজ না জলদি দিল যদি তাও মুহাম্মদ দেও সারা জিন্দগি কুরবান করিয়া যেদিন সম্রাট মনসলা মুসলিম বিশ্ব হইতরা মা তার আমরা নবী জমাত আমরা বেড়া নাই যা আকিয়া যাই আর সব সৎকা করলাম আমার আওলাদে কোনো অংশ ভাইতা নাই ভান্লাহ ও নবীর লাগি জিন্দগি দে দুনিয়াও স্বার্থ আখা তো স্বার্থ আর মৌতর সময় বিসমিল্লা হিওয়াল্লা মিল্লাতে রসুলিল্লা খবর রাখা হয়নি না। রসুলের মিল্ল তো রাখা নবিয়ে তো গোসা লাগব না নি লাস নবিয়ে যদি কই এন তো সলমান খানর ফেন আমি নবীর ফেন তোই নাই কিম জনর ফেন আমি রসুল ফ্যান ফেন তো নাই আমি গোসতাম নাই হালত কি তৈরি ব ও দুষ্ট কলক এক কথা আপনার খেদমত খালি আমি রাখি আর মুক্তির উপায় যেটা শুনছেন ও গোট আমি করছি আল্লাহ রব্লা আলমিনে ইমান এমনদার নাই যারা তারা সামাজিকভাবে এতটা অবক্ষয় অধঃ পতনের মুখামুখি নাই অবক্ষয়ের মুখামুখি হয়েছি আমরা মুসলমান হল আল্লাহ তার বন্ধ হলরে ডাকিত্রা আদরের সাথে তাকে ফরমাই নিজা লাকি তুমফিয়াতান ফাসবুতু যখন তোমরা মুখামুখি সংঘর্ষ যাইবে শত্রু মোকাবেলা পড়বাই তোমাদের প্রথম কর্তব্য হইল অটল এবং অচল তাহ ইসলামের উপরে অবিচল তাহ নবীজির সুন্নতের উপরে দিনে ইসলামের শক্ত হাতে ধরো এটা তোমাদের প্রথম হাতিয়ার দুই ওয়াজকুরুল্লাহ কাসীরা আর আল্লাহরে বেশি বেশি করে আদ করো আল্লাহর জিকির অবস্থু যাও তোমার জবান তোমার বদন তোমার দেমাক বানাও ইয়াদ করডা এই দুই দিনের সরিলাও আল্লাহ কম হন আমি আল্লাহ করি আর তোমরা খামিয়াবায় সুবাহ আল্লাহ আর কোনো বেটার ওয়াদার মুখাপেক্কি আমরা রইছি নি না খের ওয়াদার মুখাপেক্কি রা লাগবনি না আল্লাহর সাফ ওয়াদা আছে দুই কাম করো ইসলামর বিধানগুলারে শক্ত হাতে ধরো আমার হল আমার দুস্থ হল আল্লাহ রবুল্লা আলমিনে সারা না আমরা কোন পরিস্থিতিতে আছি আর কালামনাজ তাইন কান টান আগর বাদর মাজর ফিসর শেষর সব খবর জানেন সে জোরে হইন আল্লাহ তাই নইত কাজে আমরা ইসলামের উপরে এখন অটল অচল উইতাম সব মসজিদ নমাজি হলে বরিতাম জিন্দেগী লাগে মিশামাত বাদ দিলে হইতাম নিজের মোবাইল এগুণ গুসল দেওয়াইয়া ইউটিউব ফেসবুক হোয়াটসঅ্যাপতা সাফ রাখতাম যাতে বাবায়ও দেখতে সারেও দেখতে পার মায়ও দেখতে পারুইন বন্ধুও দেখতে পারে স্ত্রীও দেখতে পারে আমিও দেখতাম পারি কোনো সন্দেহজনক জিনিস থাকতো না আমার এই গোটবার ইনশাআল্লাহ হতা বড় কঠিন মগর হরাও লাগব না লিখে নাই আল্লাহর ওয়াদা আছে এই অঞ্চল গ্রামের নাম কী বালিঘাট আল্লাহ যদিও জনপদের মানুষেরা ইমান আনয়নের পরে শরীয়তের হুকুমাহ কাম পালন করতে আরম্ভ করে কাজ বাদ দিলে আল্লাহ রব আলমিনে ফরমাইল আমি আসমান এবং জমিনের যাবতীয় বরকতের দরজা উন্মুক্ত করিয়া দিম আমার অনুগ্রহের দরজা তাদের জন্য খুলিয়া দিলাইমু উ তোল্লাহর হা দাস জমিনে বরকত দিব আসমানে বরকত দিব দুনিয়া আখের ইনশাআল্লাহ যদি এলাকার মানুষের গুণা বাদ দিলায় শরীয়ত ধরলে আল্লাহর দাস এবার দেখি না আমরা বদলিয়া এলাকার সারা মানুষের তবা করি জিন্দগির লাগি দুকা দেওয়া মিসামাতা মাতা হক খাওয়া ঘরের বেটি বাগ্ন ইজ্জত নষ্ট করার চক্রান্ত করা একবারে বাদ দিলে ইনশাল্লাহ হালাত বদলাই দিবাই আল্লাহন আল্লাহ আল্লাহর ইটা এটা আপনার আমার মাতনি আই যেখান খাইলেখান আল্লাহ ওলা কিন যাবো কোন এক জায়গার কথা খুত আল্লাহ এরা কিন্তু মিথ্যাচারিতা করলো আমি আবার সারিয়া দিলাম না দরলাম শক্ত হাতে চূড়ান্ত শাস্তি দিলাম ওলা কাজ যাব আখাজ না হোম বিমা কানু ইয়াক জীবন ইয়াক জীবন তারা যে দুষ্টামি কষ্ট আমি কিন্তু তার শাস্তিও দিলাম আমি শুধু রহমান নাই আমি কাহহার আল্লাহ কইতরা ইননা বাছা রব্বিকাল সাদেদ তোমার প্রতিপালকের দরাটা বড় মারাতক কিন্তু ইননা রব্বাকাল বিল তোমার মোবাইলে খানো মাথের খানো রেকর্ডিং খানো সেন্ডিং সব আল্লাহ খাক দরিয়া কোনো বস্তু যখন শিকার দরবা লাগি দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 24 টি ঘন্টা তার মন্দারেও লাগা দেখতরা সুবহানাল্লাহ এটা আল্লাহর জানাই দিছেন আমরা লগে মায়া আছে বানাইছইন তো তাই আমরা দুদক জ্বললে আমরা আগ্নিত জ্বললে আল্লাহর কসম যতখান বাহর দুঃখ লাগবো যতখান মার দুঃখ লাগবো যতখান নবী মোহাম্মদ সাল্ল সাল্লামর সবচেয়ে বেশ দুঃখ লাগবো এর চেয়েও বেশ দুঃখ লাগবো আল্লাহ খন চাই খার লাশ বানাই বডি গান বানাইছে নবীনী না আব্বায় মায়েনি হে বানাইছুইনি এই জ্বালাই তা লাখ লাখ নবী আর কোরআন আয়াতার তো কিতাব প্রতিকার হইলেও নম্বর এক উপরে অটল অচল এর আমার জওয়ান সোনার সান ভাই হল রেখয়ার আল্লাহর কিম জনর খায় দায় আর এহুদি হলো ডিজাইনে চুল খাটাখান বাদ দিল লম্বা চুল রাখো কোনো অসুবিধা নাই একবার শান্ত ভর্তি করা চুল জাইজ আছে চুল ভিতরে পড়ব নতুবা একটু বু শুটো করো ছুটো করলে সব সুটো লম্বা করলে সব সুতা নাহা আনেল কাজা বিভিন্ন ডিজাইনের একমাতায় খয়াশদার ডিজাইনের চুল রাখা যাইজ নাই এটা আর এইভাবে শরীয়তর হুকুম হারাম সরিও তো আপনার হয়েছে না ডিবি ইনকাম করো ব্যবসা করো ছড়িয়ে পড়ো মগর হারাম না শেয়ার মার্কেট করো যাই যা যাই না যাই দেখুন বাদ দেওয়ার কোনো অসুবিধা নাই শেয়ার মার্কেটে ইসলামিক স্টক ইল এক ইয় আছে আপনি ডাউনলোড করুন জানি প্লেস্টোর গিয়া ইসলামিক স্টক আই ডবল এল ইল অগু ডুকলে অ্যাপস আছে ওগু ডুকলে আপনি দেখবা সার্চ করবা ভাইবা কয়টা আছে হারাম কয়টা আছে হালাল সবুজ গুণ হালাল রেডও গুণ হারাম কয়টা আছে পেন্ডিং মানে গবেষণা চলে কয়টা আছে ডাউটফুল মানে সন্দেহজনক হালাল পৃথিবীতে আছে হারামও আছে হালালর সংখ্যা কম হালাল বেশ আমরা যেহেতু ব্যস্ত যেতামের লাগে আমরা হালাল টুকাইয়া রইল এটা তোরা কম হয়ে যাও ইনশাআল্লাহ দুনিয়া বনবো আখেরা তো বনবো তো আল্লাহর যাতে ফর মাইন্ড ফাঁসবুতু দিনরূপ যাও আর ওয়াজ ঘুরল্লাহ তোমার তার বড় আতিয়ার আল্লাহর ইয়াদ ঘোরালা ইলা গৌড়ি একটু সামনে রাখছি না তো কোনো টাইম গিয়েছে আমি দেখছি হ্যাঁ আমার সামনে তো নাই খানো আসলো নিয়মে গড়ে থাকতো বারবার আমি চাই আর মোবাইল বার করি খোবার চাইবাই দেখি আর সময় বেশ গেছে গা খুজলাম আরও আগে শেষ করতাম তো ভাই আল্লাহর জিকির খালি মুড়িদার খের গেছে বয়ত বয়স করতে ইলানাই প্রত্যেক মুসলমানে আল্লাহর জিকির করতাম আমরা মুড়িদই না ওই আল্লাহর জিকিরও লাগা লাগব না এলে বাঁচতাম ফারতাম না আল্লাহ তাহলে আমরা খোয়া শুনা তাকে বেশি আমলরও তফি একদিকে কোয়া আমেন ও আহ আের দাওয়া না আহমদুলিল্লাহ আলমিনতাম

إلى روضة نبينا محمد صلى الله عليه وسلم. يا الله تم توفيق مصالحة. يا مسلمان يا ويسي يا دين تماري الله يا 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 تماري ياد الله يا الله توفيق الله يا الله يا الله خوري يا الله يا خوري আপনার মধ্যে হর বুড়াই ইয়ার কবাহ হাতরে দৌড় করিয়া দেও আপনার বদ্দিনী খান মিটাইয়া দেও নেক আমল দিয়া নেক জিন্দগি দিয়া তোমার মা রিফু তার মহাব্বত দিয়ে আমরা আমল ফরমাও তোমার হবিবর সচ্চাইশ আমরানের নসীব ফরমাও এল্লাহ এই এলাকার হককেরা বরকাত তরফায় ফরমাও এই এলাকার মাহাবরিন তরে যাবাবু ইমান ও ইজতের রইবার তৌফিক দেও মাল ও দৌলত বরকত দেও ওই মুরব্বীকলর হালাতো আল্লাহ আপনার রহম ফরমাও আমরা তমাম গুরুস্তানর মূর্দে গান দেত ফরমাও ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم وصلى الله على النبي الكريم وآله وصحبه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين